ভাই, একটু পানি হবে নাকি? পানি অনেক তেষ্টা পাইছে তো, দেন না একটু খাই।
ভাই মিয়া, আমি কি পানি বেচি নাকি? আমার পানি বিক্রেতা মনে হয়?
উত্তেজিত হবেন না, অনেক দূর থেকে আইছি তো, ওই যে স্টেশন থেকে 5 কিলোমিটার রাস্তা আমি হাইটা হাইটাইছি।
কেন হাইটা আসছেন কেন? এইখানে তো অটো আছে, রিক্সা আছে, সবই তো যাওয়া আসা করে।
না মানে গাড়ি ভাড়া অনেক বেশি যায় তো, এই জন্য হাইটা হাইটাইছে, জি দুইটা গেছে গা। আর চলেন দিয়ে আপনার লগে হাইটা হাইটা কথা কইতে কইতে যাই, আসেন।
চলো। আচ্ছা, তোমারে তো এই গ্রামে আগে দেখছি বলে মনে হয় না, কই যাবা?
না না, এই এক আত্মীয়ের বাড়িতে যেতে। আপনি কি এলাকার লোক নাকি?
আমি এই এলাকার লোক, আমার বাড়িতেও নতুন মেহমান আইব। দেখো না কত কত বাজার করছি।
আমিও যাইতেছি নতুন শ্বশুর বাড়িতে, প্রেম করে বরণে বুইটা গেছি গা। বাড়ি কই শ্বশুরের, শ্বশুরকে কিছুই চিনি না, বুঝছেন?
আজকাল তোমাকে মতো পোলারা ওই আকামটাই করে।
আরে বাবা, প্রেম স্বর্গীয়, আমরা দুজন দুজনকে ভালোবাসছি। আরে আমাদের সম্পর্কটা যখন গভীর, তখন শ্বশুর আব্বারে বিভিন্ন লোকজন দিয়ে আমি কয়েছিলাম যে আমাকে সম্পর্কটা মাইনা নেন না, সে কিছুতেই আমাদের সম্পর্ক মাইনা নিবে না। তা কি করবো আমরা? দুই পক্ষই আমাদের উপর গরম, কিছুতে আমাদের সম্পর্ক মাইনা নিব না। না মান বেটা, কোনো অসুবিধা আছে? এখন যখন বিয়ে শাদী করে ফেলেছি, এখন নরম হয়ে গেছে গা। ফাউল কোয়ানকার ফাউল একটা আমার শ্বশুর।
কার বাড়িতে যাবা?
ওই যে আমার শ্বশুর কিপটা রফিক, আমি শুনছি বহুজন বলছে আমার শ্বশুর বলে বহুত কিপটা, এলাকার লোকজন তারা কিপটা রফিক বলে। আপনি চিনেন নাকি? তারা চিনেন? চিনার কথা তো।
না মানে তুমি তো এখানে প্রথম আসছো, তোমারে এই কিপটা রফিকের কথা বলছে তাকে?
আমার বউ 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 আমার বউ আমার বলছে আর কি। আল্লাহর মধ্যে এমন কিপটার কিপটা, আমি তো এই গল্প শুনতে শুনতে হাসতে হাসতে বেড়ে
এই খুব বন্ধ, বাসে ঢুকবো।
এইটাই বাড়ি না? আচ্ছা পলি, কই গেল তুমি? আরে আইসা পড়ছি তো পলি।
মা, মা, ডলি দেখ তো দুলাভাই আসছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন?
কি এনেছে সব?
আর কি, এই যে একদম দেশি 1 কেজি মুড়ি নিয়ে আসছি, তারপর মনে করো যে চানাচুর নিয়ে আসছি, চারজনের জন্য যতটুকু দরকার, মানে মাঝারি প্যাকেট 30 টাকা দাম নিচ্ছে। তারপর বেলা বিস্কিটের একটা প্যাকেট আনছি, আর মাথা গুন্না 4টা মিষ্টি নিয়ে আসছি বড় বড়।
তোমাকে আমি বলছিলাম ফল ফ্রুটস নিয়ে আসতে, তুমি এসব আর চারটা মিষ্টি, মানে চারটা মিষ্টি মানে কি?
হ্যাঁ, কেন তুমি না বলছো বাড়িতে তো তোমার চারজন মানুষ, তুমি, তোমার আব্বা, তোমার বোন আর তোমার আম্মা, মানে আমার শাশুড়ি আম্মা। এই জন্য তো আমি গয়না গয়না চারটা বড় বড় মিষ্টি নিয়ে আসছি। আমি অবশ্য একটা খাইছি, একটা না অর্ধেক খাইছি। তুমি যদি অর্ধেক দাও খাবো না, না খাবো অসুবিধা নেই। তাহলে আপনি যান, অসুবিধা নাই। হ্যাঁ, অশেষ ধন্যবাদ। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এরকম একটা উপকার করছে, এটা কি মানে খালি হাতে ফিরে দেওয়া যায়? মিষ্টি তো আনছে মাথা গই না, আপনার একটু মুড়ি দেই। ভাই ভাই নেন নেন নেন, মুড়ি নেন, পকেটে নেন, পকেটে নেন।
এই থামো, তুমি কাকে ভাই বলতেছো?
কি হয়েছে? কেন?
তুমি জানো উনি কে?
কে?
উনি আমার আব্বা।